আপনার বিল্ডিংয়ে কি ইঞ্জিনিয়ার ডাবল বেজ টানা বেজ দিয়ে ডাবল জালি করে দিয়েছে? সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। তাহলে আপনাকে ইঞ্জিনিয়ারের প্ল্যান অনুসারে প্রথমেই একটি সিঙ্গেল জালি বাঁধতে হবে, সেটি প্রথমে আপনাদের দেখালাম। তারপর জালিটি বাঁধার পর কিন্তু আপনাকে কলমগুলো ঠিক এভাবে বসাতে হবে। কলমগুলো বসানোর পর কিন্তু আপনাকে ওপরে যে জালি রয়েছে সেই জালিটি বাঁধতে হবে। সেই জালিটি বাঁধার পরেই কিন্তু আপনাকে ডালার কাজগুলো সম্পূর্ণ করতে হবে। তবে এর আগে কিছু কাজ রয়েছে গুরুত্বপূর্ণ, এই কাজগুলো অবশ্যই আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। এখানে যেমনটি দেখা যাচ্ছে যে ডাবল জালি বাঁধা হয়েছে, এখানে কিন্তু আরসিসি ব্লক ব্যবহার করা হয়েছে। সেই সাথে অবশ্যই আপনাকে যেটা সবচেয়ে করণীয় খেয়াল রাখা সেটা হচ্ছে কোথাও যাতে মাটির সাথে এই রডগুলো যে মাটাম দেওয়া হয়েছে সেই মাটামগুলো যাতে মাটির সাথে লেগে না থাকে, সেদিকে অবশ্যই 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 সেদিকে লক্ষ্য রাখতে হবে। মনে রাখবেন, যদি মাটির সাথে একটি রড বা একটি রডের মাথাও লেগে থাকে তাহলে কিন্তু আপনার বিল্ডিংয়ের ফাউন্ডেশনটি পুরাটাই সমস্যা ক্ষতি হতে পারে। সেই জন্য আপনাকে আরও যে কাজগুলো থাকে, এই টানা বেজগুলো করার সময় অবশ্যই যে কলমেগুলো বসানো হয় সিঙ্গেল জালিটি বাঁধার পর, সে সময় অবশ্যই আপনাকে খুবই যত্ন সহকারে খেয়াল করে দেখতে হবে সুতা ঠিকমতো রয়েছে কিনা, সেই সেন্টারে কলমগুলো সঠিকভাবে রয়েছে কিনা। কারণ একটি সিঙ্গেল জালিতে হলে এদিক সেদিক করতে পারেন, কিন্তু সেটি ডাবল জালি হলে একবার কলম বাঁধার পর কিন্তু দ্বিতীয়বার আর খোলানো সম্ভব হয় না, কোনো দিকেই নেওয়া সম্ভব হয় না। এখানে নিচের জালিটি পাঁচ ইঞ্চি পরপরই দেওয়া হয়েছে ষোলো এমএম রড দিয়ে, ওপরেরটিও ছয় ইঞ্চি পরপর গ্যাপ দেওয়া হয়েছে ষোলো এমএম রড দিয়ে, তার মানে ষোলো মিলি রড ব্যবহার করা হয়েছে। কলমের কিন্তু সাইজ এখানে অনেক মোটা রয়েছে, যেখানে দশ ষোলো এমএম রডে দিয়ে বারোটি, চোদ্দোটি, দশটি করে রড রয়েছে, এক এক কলমে এক এক রকম সাইজ রয়েছে। আর আপনারা যারা আমাদের ভিডিও দেখে একটি বিল্ডিং নির্মাণ করতে চান তাদের কাছে বিশেষ করে অনুরোধ রইল, অবশ্যই সেটি কখনো করবেন না। কারণ মনে রাখবেন, একটি বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করতে গেলে সেটি অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়েই করতে হবে। কারণ একটি একজন ইঞ্জিনিয়ারই পারে আপনার বিল্ডিংটি সঠিক নিয়মে খরচ কমিয়ে একটি মজবুত ভূমিকম্প সহনীয় একটি বাড়ি নির্মাণ করতে পারে। আমি কিন্তু মূলত কোনো ইঞ্জিনিয়ার নই, আমি একজন কন্ট্রাক্টর। দেশের বিভিন্ন স্থানে গিয়ে কাজ করে থাকি। আমি আজ প্রায় তিরিশ বছর যাবত এই লাইনে রয়েছে, সেই অভিজ্ঞতা থেকে মোটামুটি আপনাদের ধারণা দিয়ে থাকি। এখানে অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে কাঠের শাটারিংগুলো বক্স করে কেন ঢালাই দেওয়া হলো না? আপনারা যদি ভালো করে লক্ষ্য করে দেখবেন, এখানে যেভাবে কাজটি করা হয়েছে সেই কাজগুলো কিন্তু সম্পূর্ণ গর্ত করার সময় সুতায় গর্ত করা হয়েছে। এখানে প্রথমে কিন্তু ছয় ফিট মাটি, আলগা কিছু মাটি ছিল সেটি উঠানো হয়েছে। তারপর থেকে কিন্তু গিয়ে নিচে গিয়ে আবারও তিন ফুট গর্ত করা হয়েছে। সেই মাটিটি একদমই ফ্রেশ ছিল, সেখানে একদম সুতায় ধরে এই বিল্ডিংয়ের বেজগুলো কাটা হয়েছে। কোথাও একটি অস্টেন্ডেস ডালাই যায়নি, একটু ডালাইও খরচ বেশি যায়নি, কারণ অ্যাকুরেটভাবেই এই গর্তগুলো করা হয়েছে। সেই জন্যই কিন্তু এখানে কাঠের বক্স করা হয়নি, শুধু পলিথিন লাগিয়েই ডালাইটি দেওয়া হয়েছে। দেখতেছেন এখানে যে কলমের ডালাইটি, সেটিও কিন্তু আপনারা দেখাচ্ছি। পুটিং কলমের ডালাইটিও কিন্তু দেখতেছেন, আসলে যতটুকু সম্ভব খুবই সুন্দরভাবে করা হয়েছে। এবং খেয়াল রাখবেন এই কলমগুলো করার সময় আপনাকে রডগুলো যাতে কলমের সেন্টারে থাকে। আর এখানে যে মাটিগুলো ব্রড করা হইতেছে এগুলো কিন্তু অবশ্যই করার পর কলম ভালোভাবে কিউরিং করতে হবে। বেজগুলো ভালোভাবে কিউরিং করার পর কিন্তু আপনাকে যে বিটি বালুগুলো রয়েছে সেই বিটি বালুগুলো ফেলতে হবে। মনে রাখবেন, যে কোনো মাটি আপনি বিল্ডিংয়ে ফেলতে পারেন না, সেটি ফেলার পর কিন্তু পরবর্তীতে একটি সমস্যা হয়ে যায়, কেননা সেই মাটিগুলো বসতে অনেক সময় লেগে যায়। তাহলে কিন্তু সেই মাটিগুলো বসে না, ফ্লোরে অনেক সময় সমস্যা হয়ে যায়। যতই আপনি রড দিয়ে ফ্লোর ঢালাই দেন না কেন, যখন মাটির নিচে সরে যাবে, বসে যাবে, তখন কিন্তু ফ্লোরে আটতে গেলেও যখন ফাটল না ধরলেও অনেক সময় দেখবেন ফ্লোরে আটতে গেলে ধ্যাপ ধ্যাপ করে আওয়াজ দেয়। ফ্লোরে সামান্য একটু আঠার কারণেও একটি আওয়াজ সর্বক্ষণ আসতে থাকে, তখন কিন্তু নিজের কাছেও নিজে একটু বিরক্তকর মনে হয়। তো সেই জন্য অবশ্যই এই কাজগুলো করার সময় মাটি বিটি বালু ফেলতে হবে, সেগুলোকে ভালোভাবে পানি দিয়ে বসিয়ে নিতে হবে। সেদিকে অবশ্যই আপনাদের খেয়াল করতে হবে, খেয়াল রাখতে হবে, তাহলে আপনার কাজটি সঠিকভাবে হতে পারে। এই যে দেখতেছেন এখানে কিন্তু কিছু এই দোআঁশা মাটি ফেলানো হয়েছে, তবে পারলে শুধু বালু মাটি ফেলবেন, তবে দুরাশা মাটিও যদি ফেলে থাকেন সেটিও কিন্তু সমস্যা হবে না, পানি যদি সঠিকভাবে দিতে পারেন। পুরোপুরি ভরে গেলে সেগুলো রড দিয়ে গর্ত করে সর্বক্ষণ পানি দিতে থাকবেন, তাহলেই কিন্তু সঠিকভাবে বসতে পারে। আরও অনেক কিছুই বলার ছিল, সেটি বলতে পারলাম না। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।